আমরা এখন বেরিয়ে যাচ্ছি। বড় সড়ো বলো।
Two hour parking.
High করে দাও মা একটু। হাই। হাই।
হ্যালো এভরিওয়ান, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ রবিবার চব্বিশে December, america সহ গোটা বিশ্ব জুড়ে আজ পালিত হবে Christmas Eve. কাল অর্থাৎ পঁচিশে December ক্রিসমাস, যীশুখ্রিস্টের জন্মদিন। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমার পড়ে থাকা পুরনো এক দইয়ের সরাকে রং করতে বসেছিলাম, তাও গোটাটা কমপ্লিট হলো না। এখন ওই ধরুন তিনটের মতো বাজে। রেডি হয়ে আমরা এখন যাচ্ছি চার্চে। আমি, অভিষেক, সোমাদি, নবেন্দুদা আর সানাই সবাই মিলে আজ চার্চ ঘুরতে যাচ্ছি।
হুম, ঠান্ডা কিন্তু নেই বলো,
না, দশ এগারো আছে। এটা মনে হয় দু হাজার আঠেরোতে কিনেছিলাম।
একটা হাওয়া চলছে, তা বাদে ওয়েদারটা ভালো।
বৃষ্টি আছে।
বৃষ্টি আছে, চারটা পাঁচটার সময় মানে বৃষ্টির প্রেডিকশন দেখাচ্ছে, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর।
মেঘলা হয়ে আছে।
মানে এই হাওয়াটার জন্যই ঠান্ডা, তা বাদে টেম্পারেচার খুব একটা কম না। মনে হয় মিনিয়াপলিস মিনেসোটা এই প্রথমবার যে এখনো পর্যন্ত ডিসেম্বরের এন্ড, জানুয়ারি চলে এলো, এখনো কোনো স্নোফল সেরকমভাবে হয়নি, চারপাশে বরফ নেই। বরফের জন্যই আমি এখানে আসার জন্য আরও বেশি করে এক্সাইটেড ছিলাম, কিন্তু দুঃখের বিষয় এবার এক ফোঁটাও বরফ নেই। এবারের ওয়েদারটা একদম অন্যরকম। কোনো কোনো দিন যেরকম টেম্পারেচার উঠে যাচ্ছে দশ এগারো ডিগ্রি সেলসিয়াস, আবার মাইনাস পাঁচ ছয়ও নেমে যাচ্ছে। ভীষণ ফ্লাকচুয়েট করছে, মানে ফিক্স ঠান্ডা যে চলছে বা স্নোফল হচ্ছে সেরকম ওয়েদার এবারের শীতে দেখা যাচ্ছে না। সানাই তো হাই
হ্যাঁ, হাই করো। কই মানি, মানি কোথায়?
হাই, একটু হাই করে দাও।
হাই করে দাও মা একটু। হাই। হাই।
বাহ,
হুম।
আমরা এখন যে চার্চটায় যাচ্ছি এই চার্চের সামনে কিন্তু এর আগেও একবার গিয়েছিলাম, মনে আছে? আমাদের এখানে আসবার পর অগাস্ট মাসের সেই india ফেস্ট সেলিব্রেশনের কথা, মানে আমাদের সেই স্বাধীনতা দিবস উদযাপন, সেই চার্চে আজ আমরা আবার যাচ্ছি। যীশু খ্রিস্টের জন্ম যেহেতু চব্বিশে December রাত বারোটা অর্থাৎ পঁচিশে December ধরা হয়, তাই অনেক চার্চেই ক্রিসমাস মিডনাইট মাসের সঙ্গে সঙ্গে ক্রিসমাস evening মাসও সেলিব্রেট করা হয়।
সেন্ট পল কলেজ।
আজ আমরা ক্রিসমাস evening মাসই অ্যাটেন্ড করতে যাচ্ছি।
আগুন দেয় না মা।
বাইরেটা দেখে মনে হচ্ছে না যেন কুয়াশা পড়েছে, কুয়াশা নয়, আসলে বাইরেটা প্রচণ্ড মেঘলা। ঘুরতে তো প্রতিদিনই ভালো লাগে, কিন্তু এই মেঘলা দিনে ঘুরতে বেরোলে ছবি মোটেও ভালো আসে না। আর আজ বৃষ্টির প্রেডিকশন রয়েছে, এখনও বৃষ্টি হয়নি, কিন্তু আকাশটা সকাল থেকেই প্রায় মেঘলা।
চার্চটা কিন্তু বেশ বড় সড়ো বলো।
Two hour parking.
এই দেখো নেমে গেল মা, মানে নেমে গেল। এসো এসো এসো।
আর তারপরে এইখানে
ও বাবা, অনেক গাড়ির লাইন পড়েছে রাস্তার পাশে। এই গাড়ির পার্কিংগুলো এখানে সব পরপর পার্ক করে ভেতরে চলে গিয়েছে সবাই। আমি যখন বাইরে বেরিয়েছিলাম মোটা কোনো জ্যাকেট পরে আসিনি, ভাবছি আজ টেম্পারেচার যেহেতু হাই অতটা ঠান্ডা লাগবে না, কিন্তু একটু পরেই টেরটা পেলাম।
উড়িয়ে নিয়ে যাচ্ছে তো, এত ঠান্ডা, এই জ্যাকেটে কোনো কাজই করছে না।
এটাই চার্চের ফ্রন্ট। চার্চের ঠিক সামনেই সেন্ট পল ডাউনটাউন, আর সামনের দরজাটা বন্ধ, আমাদের চার্চে ঢুকতে হবে পাশের গেট দিয়ে। এখনই সাইডের গেটের দিকেই যাচ্ছি।
এই তো হচ্ছে তো।
এই চার্চে ঢোকার জন্য কিন্তু কোনো টিকিট লাগে না, চার্চ সম্পূর্ণ ফ্রি, তবে চার্চ সবসময় খোলা থাকে না। চার্চের ভেতরে প্রবেশের সময়সূচি সম্পূর্ণ ওয়েবসাইটে দেওয়া রয়েছে।
হ্যাঁ, বা একটু লাইট ফাইট দেখা যাবে একদিন রাস্তার।
লন্ডনের সেন্ট পল cathedral এর অনুকরণেই মিনেসোটার এই cathedral টি তৈরি করা হয়েছিল।
হ্যাঁ, ভালোই বড়, ভিতরটা বড়ই হবে।
রোমান ক্যাথলিক cathedral টির বর্তমান আর্কিটেকচারটি তৈরি করা হয়েছিল উনিশশো পনেরো সালে। এই প্রথম ক্রিসমাস ইভের মেন সেলিব্রেশনে আমি পার্টিসিপেট করতে যাচ্ছি, যার জন্য মনে মনে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। চার্চের ভেতরে অসম্ভব একরকম নিস্তব্ধতা। ঢুকেই সবার প্রথম যীশুখ্রিস্টের পিতা জোসেফের মূর্তি। জীবনে প্রথমবারের জন্য রোমান আর্কিটেকচারের এরকম অসম্ভব কারুকার্য দেখে তো আমি মুগ্ধ। আমার এর আগে ইউরোপ ভ্রমণ হয়নি, যার জন্য এমন চার্চ এর আগে আমার দেখা হয়নি। এখানে আবার ছোট্ট ছোট্ট বাচ্চাদের ছবি দিয়ে একটা christmas tree ও ছিল সাজানো। জোসেফের মূর্তির একদম সামনাসামনিই রয়েছে মাতা মেরির মূর্তি এবং তার সামনে খুব সুন্দর করে ছোট ছোট মূর্তির সহযোগে দেখানো হয়েছে যীশুখ্রিস্টের জন্ম। কিন্তু সেই সময়ও ছোট্ট যীশুখ্রিস্টকে সেখানে প্রতিস্থাপন করা হয়নি। আমি তো বলছিলাম এখানে যীশুখ্রিস্ট নেই কেন? একটু পরে আমরা জানতে পারি ক্রিসমাস evening mass বা প্রেয়ার শুরু হবে চারটে থেকে। সত্যি কথা বলতে এই ক্রিসমাস সেলিব্রেশন নিয়ে কোনো রকম কোনো আইডিয়াই ছিল না। আমরা চার্চের ভিতর ঘুরতে আসবো বলেই মেনলি এসেছিলাম, কিন্তু এসে দেখি যে তখন প্রেয়ারের প্রস্তুতি চলছে। ওপরের গম্বুজটা এত সুন্দর, অবশ্য বাইরে থেকেই চার্চটা দেখলে বোঝা যায় যে চার্চটা ভেতর থেকে কতটা সুন্দর হবে। সেন্ট পল cathedral আমেরিকার তৃতীয় বৃহত্তম ক্যাথলিক cathedral এবং তার সঙ্গে ষষ্ঠ বৃহত্তম চার্চ। এই সম্পূর্ণ চার্চটিতে প্রায় তিন হাজার লোক একসঙ্গে বসে প্রার্থনা করতে পারেন। তার সঙ্গে এই চার্চটি তিনশো সাত ফিট লম্বা এবং দুশো ষোলো ফিট চওড়া। এর উচ্চতা তিনশো ছয় ফিট এবং ডোমের হাইট, মানে এই ওপরে যে ডোমটা দেখা যাচ্ছে সেটা একশো পঁচাত্তর ফিট। আর তার সঙ্গে এই চার্চটিতে রয়েছে দুটো টাওয়ার এবং টাওয়ারের হাইট প্রায় দেড়শো ফিট। ভেতরে আবার কিছু কিছু জায়গায় ডোনেশন বক্স বা দানপাত্রও রাখা ছিল। ওই যে সামনের উঁচু অল্টারের ওপর যে বালডাকিনটি রাখা রয়েছে সেটি ব্রোঞ্জের তৈরি। সেখানেই রয়েছে ক্রুশবিদ্ধ যীশুখ্রিস্টের মূর্তি।
হাঁটু গেড়ে বসার জন্য। এত যে মানুষ এসেছে, বিশ্বাস করুন একটা শব্দ নেই, পুরো নিস্তব্ধ। মাঝে মাঝে ওই ছোট্ট একটা দুটো বাচ্চার কান্না শোনা যাচ্ছে। আর যেটা লক্ষ্য করছিলাম, প্রচুর মানুষ কিন্তু তাদের ছোট্ট ছোট্ট পুচকে ছানাদেরকে সঙ্গে নিয়ে এসেছেন। আমাদের যে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান বা যে কোনো সেলিব্রেশনের থেকে এই সেলিব্রেশনটা কিন্তু একদম অন্যরকম, যেটা আজকে উপস্থিত থেকে ভালোভাবে ফিল করতে পারলাম। একটু পরে গানে এবং পিয়ানোর সুরে শুরু হলো প্রেয়ার। আমরা সবার দেখা দেখি দাঁড়িয়ে পড়লাম। সামনে রাখা ছিল বই, সেখানেই বেশিরভাগ গানের লাইন লেখা রয়েছে, তা দেখে গলাও মিলালাম কিছুক্ষণ। এরপর ওনারা সমবেতভাবে লাইন করে এসে ছোট্ট যীশুখ্রিস্টকে এনে প্রতিস্থাপন করলেন সেই জায়গাটায়, যেখানে এতক্ষণ পর্যন্ত যীশুখ্রিস্ট কিন্তু ছিলেন না। ছটা পর্যন্ত প্রেয়ার ছিল, কিন্তু আমরা অতক্ষণ থাকিনি। বেরিয়ে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে।
বেশ অন্যরকম অভিজ্ঞতা, মানে আমি কখনো চার্চে এভাবে বাইরে দেশের বাইরে দেখিনি। সুন্দর প্রেয়ার হলো, কিন্তু ছটা পর্যন্ত হবে, এখানে আবার বাইরে বৃষ্টি হচ্ছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে চার্চটা, চার্চটা বিশাল বড়।
Cathedral, ক্যাথলিক চ্যাপেল এগুলোর মধ্যে যে কী পার্থক্য রয়েছে আমার জানা নেই, তবে আমি এতটুকু জানি cathedral এর একজন বিশপ থাকেন, যেটা এই চার্চেরও রয়েছে। তিনি কিন্তু প্রেয়ারটা করছিলেন, তাকেও দেখলাম। আর ছোট্ট ছোট্ট খুদেরাও যেই প্রেয়ারে অংশগ্রহণ করছিলেন, তারাও কিন্তু সুন্দর গলা মিলিয়ে গান করছিলেন। তো গানের সুরে একটা অন্যরকম ভক্তি, অন্যরকম আরাধনার সাক্ষী হয়ে থাকলাম আমরা আজ, আর সাক্ষী করে রাখলাম আপনাদেরকেও।
আমাদের ওখানে যেমন দুর্গাপূজায় বৃষ্টি হয়, সেরকমই হয়েছে ওয়েদারে ক্রিসমাস।
হুম,
আরে রোজ লোকে বাদ সারা ঘুরতে পারে, এখানে তো এই ইভিনিংটাই Christmas Eve বলে এই জন্য।
<laughs> তারপর তো আর কিছু থাকবে না এখানে, তো আবার ছটার পর সব বন্ধ, আটটার পর দেখবে সব বন্ধ হয়ে গেছে।
বন্ধ।
বাইরে প্রচণ্ড বৃষ্টি চলছিল।
এবার হচ্ছে।
আমরা এখন আছি সেন্ট পল ডাউনটাউনে। এই বৃষ্টিতে এত মুশকিল, না আমরা এখন কোথাও যেতে পারবো না কোথাও দাঁড়াতে পারবো। মাঝে দাঁড়িয়েছিলাম রাইস পার্কে। এই রাইস পার্কে ক্রিসমাস উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়। সামনেই দেখলাম ক্রিসমাস ট্রিটাও, সেটাকেও সুন্দর করে সাজানো রয়েছে, কিন্তু বৃষ্টি অনবরত পড়েই চলছিল।
পার্কটার নাম রাইস পার্ক, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, তার জন্য ফিরে যেতে হবে।
বৃষ্টির জন্য গাড়ি থেকে শুধু আমিই নেমেছিলাম, বাকিরা সবাই গাড়িতেই ছিল। চলে আসি বাড়িতেই। হট চকলেট মিল্ক আর ব্লুবেরি মাফিনসে সেরে নিলাম ক্রিসমাস ইভের সন্ধ্যের টিফিন। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের আজকের ভ্লগ কমেন্ট করে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।